হ্যালো আমার ঘুঘু পাখি,
হ্যাঁ শালিক পাখি বলো।
কি করছো ঘুঘু পাখি?
হ্যাঁ এই তো শালিক পাখি একটু বন্ধুদের সঙ্গে গল্প করছি, তুমি রাখো, পরে কথা বলবো। হ্যাঁ শালিক পাখি।
কেন ঘুঘু পাখি তুমি এখন রেখে দেবে কেন? তুমি বন্ধুদের সাথে কথা বলতে পারছো আর আমার সাথে কথা বলতে পারবে না? আমি তোমার সঙ্গে কথা বলার জন্য পাগল, আর তুমি আমার সঙ্গে কথা বলতেই চাও না, সবসময় বন্ধুদের সাথে কথা বলো। তুমি তাহলে কিরকম ঘুঘু পাখি আমার? হ্যাঁ,
কি তুমি পাগল বলছো? রাখো রাখো রাখো, দাও দাও, আগে আমি একটা পাগলা গারদে ফোন করি। এরকম পাগল ঘরের বাইরে ঘুরে বেড়ানো একদম ঠিক না, পাগলা গারোটাই ঠিক আছে।
কি বললে? আমাকে পাগলা গারদে ধরে নিয়ে যাওয়ার কথা? এত বড় কথা!
আরে সোনা আমার শালিক পাখি, আমি তো একটু মজা করছিলাম তোমার সাথে, বোঝো না তুমি।
ঠিক আছে, এইরকম মজা কিন্তু আমার সঙ্গে আর করো না, বুঝলে?
ঠিক আছে ঠিক আছে।
তুমি একটুও বোঝো না, আমি তোমাকে ভালোবেসে পুরো অন্ধ হয়ে গেছি, আর তারপরেও তুমি এরকম কথা বলো।
ও তুমি আমার ভালোবাসায় অন্ধ হয়ে গেছো? এই যা শালিক পাখি, তাহলে তুমি তো তোমার জন্য একটা নেকলেস বানিয়েছিলাম, তুমি আর সেটা দেখতে পারবে না।
তাই আমার জন্য নেকলেস বানিয়েছো? কেন দেখতে পারবো না কেন ঘুঘু পাখি? আমার ঘুঘু পাখি কিনেছে আর আমি দেখতে পারবো না?
কেন মানে? তুমি তো বললে তুমি আমার ভালোবাসায় অন্ধ হয়ে গেছো, তাহলে তুমি অন্ধ হয়ে গেলে নেকলেসটা দেখবে কি করে?
এই শেষ কথা তোমার সাথে ঘুঘু পাখি, তোমার সঙ্গে আর আমার কোনোদিনও কথা বলবো না, ব্রেকআপ। তুমি আমার আর ঘুঘু পাখি থাকলে না আজকে থেকে। তুমি এত বড় কথা বললে আমাকে, হ্যাঁ?
আরে আরে শালিক পাখি, আরে শালিক পাখি রাগ করে না শালিক পাখি, আমি মজা করছিলাম। আই শেষবার আর করবো না, কান ধরছি। শালিক পাখি শোনো, রেখো না।